গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো সকাল সকাল এক কাণ্ড হয়ে গেল, ওই জন্য মনটাও খুব খারাপ হয়ে গেল। কাণ্ডটা হচ্ছে আমার, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই হাতে দেখতে পাচ্ছ শাঁখা পোলা, আর ডান হাতে মানে আমি ক্যামেরা ধরে আছি। সকাল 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 ভেবেছিলাম যে চান করতে যাচ্ছি যখন, একবারে কয়েকটা জামা কাপড় আছে ওইগুলো কেচে নিব, চান রোদে দিয়ে দেবো, চান করবো, চলে আসবো, তাহলে আর বারবার আমাকে নিচে রোদে গরমে যেতে হবে না। তো যেরকম ভেবেছিলাম নিচে গেছি, জামা কাপড় কাচছি, কাচতে কাচতে হঠাৎ আমার ডান হাত থেকে শাঁখাগুলো চলে গেল। এই যে ডান হাত, আমার হাতে এত শাঁখা বাড়ে, এত শাঁখা বাড়ে না, মাঝে মাঝে না আমি অনেক সময় দেখবে শুধুমাত্র পলা পরে থাকি এই কারণে, আর কোনো কারণ নেই। যে অনেকেই ভাববে যে পুতুল স্টাইল করে শুধুমাত্র পোলা পরে থাকে, এই হচ্ছে সবচেয়ে বড় কারণ। এত শাঁখা বাড়ে আমার। এই গত কয়েকদিন আগে ডান হাতেরটা চেঞ্জ করেছিলাম, ওই জন্য দুটো দুরকম ছিল, খুঁজে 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 যে আবার সেদিন বেড়ে গেল, তার দুদিন পরেই বেড়ে গেছে। যে আবার একটা খুঁজে, একটাই ছিল আর কোথাও কিছু নেই, এই ডান হাতেরটা আলাদা বাম হাতেরটা আলাদা, এই ভেবে আমি পরে নিয়েছিলাম, সেটা আজকে চলে গেল। আর ভালো লাগছে না। হ্যাঁ মানছি আমি একটু সরু সরু শাঁখা পরি বলে এই হয়তো হচ্ছে। এবার ভেবেছি আমি মোটা মোটা পরে নেবো, কারণ আর অত দেখো এক একটা শাঁখার এখন দাম 400-500 টাকা। এবার যখন তখন যদি শাঁখা কিনতে যাই তাহলে আমি হয়তো ফকির হয়ে যাব। হ্যাঁ অনেকে ভাববে যে এই কথাটা বলছো কেন পুতুল দি, এইরকম বলতে নাই, আমিও জানি বলতে নাই, কিন্তু খুব মন খারাপ হয়ে গেল আর খুব রাগ হলো নিজের উপরে যে আমার এমন হাত যে শাঁখা থাকে না, মানে বেড়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই। এবার থেকে ভাবছি পোলা পরে নিব, যখন পরবো শাঁখা মোটা মোটা পরে নিবো। যাক, নিজের ভালো না লাগলেও কিছু কিছু কাজ করতে হয়, তার মধ্যে হচ্ছে হয়তো এটা। যাই হোক, সঙ্গে থাকো। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, একটু দোকান আর ব্যাংক দুটো কাজ একদিকেই বলে একবারেই করে আসবো। এই যে ব্যাংকের এতে থলিতে আছে, আর এই দোকানে ছাতা নিয়ে নিয়েছি, একবারে দুটো কাজ সেরে চলে আসবো বলে। সঙ্গে থাকো। আমার ব্যাংকের কাজ শেষ। এই যে, আর ওই যে বললাম না আসার সময় দোকান থেকে কী অবস্থা আমার। আমার না কখনো আগে গ্রীষ্মকালে ঘাম ভাসতো না, এখন দেখো কি অবস্থা। দেখাই তোমাদের। এই ছোটো মতো থলিটা নিয়ে গেছিলাম, এটা গোটাই ভর্তি হয়ে গিয়েছি। তারপরে কিছু জিনিস এতে নিয়ে এলাম। তো আমি আগে রুমে যাই, তারপরে কথা বলব।